বন্ধুরা, আর একটা বাড়ি বিক্রির খোঁজ নিয়ে আসলাম। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা দেখছেন, ভালো সাপোর্ট দিচ্ছেন। এটা হচ্ছে পাঁচ কাঠা জমিসহ বাড়ি, Badkulla স্টেশনের কাছে। পাঁচ কাঠা জমিসহ, এই যে দেখতে পাচ্ছেন ওই যে নিম গাছটা, নিম গাছটাও কিন্তু এই জমির মধ্যে পড়ছে। পুরো ডিমার্কেশন করা আছে। পাঁচ কাঠা জমিসহ একতলা বাড়ি। এই যে এইদিকে আশপাশের পরিবেশ দেখছেন, খুব ভালো এলাকা। যারা একটা ভালো পরিবেশে শান্তিপূর্ণ এলাকা, ভদ্র এলাকায় বসবাস করতে চান, তাদের জন্য একটা আদর্শ এলাকা হচ্ছে এটা। এই যে ইঞ্জিনিয়ারের বাড়ি, বিশিষ্ট ব্যবসায়ীর বাড়ি, চাকরিজীবীর বাড়ি, মাস্টারমশাইয়ের বাড়ি, বড় ব্যবসায়ীর বাড়ি। পরিবেশ খুব ভালো, শান্তিপূর্ণ পরিবেশ, নির্ঝঞ্ঝাট পরিবেশ। যারা একটা ভদ্র ভালো পরিবেশে শান্তিতে বসবাস করতে চান, অনেকটা জায়গা সহ যারা বাড়ি খুঁজছেন, সেই জায়গাটা হচ্ছে এইটা। এই যে পাঁচ কাঠা জায়গা, চার চাকা লোকেশনের রাস্তা আছে, রাস্তা চার চাকা লোকেশনের। এই যে প্রাচীর, চারিদিকেই প্রাচীর দেওয়া, ডিমার্কেশন করা আছে একদম। ওইদিকে যে নিম গাছটা দেখছেন, ওই নিম গাছটা প্রাচীর দেওয়া দেখতে পাচ্ছেন। ওই পাশে প্রাচীর, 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 মাস্টারমশাইয়ের বাড়ি।
লোক মারফত শুনি এখনো এখনো
এই যে এখান দিয়ে জায়গা, ইলেকট্রিক পোল সমস্ত কিছু আছে।
পরে গেল, ছ মাস পরে গেলেও বাড়ি পাবো না, এক বছর পরে গেলেও বাড়ি পাবেন না।
ভালো ভালো সুন্দর এলাকা। এ দেখেন, এটা কিন্তু রাস্তাটা আরো চওড়া, যতটা দেখতে পাচ্ছেন। ওই যে ওই পাশে দেখুন রাস্তাটা অনেকটা চওড়া, চার চাকা লোকেশন। এই রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছে Badkulla রেল স্টেশন, খুব কাছে, একদম নিকটে।
আমার কাকার বাড়ি
এটা Badkulla রেল স্টেশনের একদম নিকটে এটা আছে।
আসলেন, এক রোডের সঙ্গে দোতলা বাড়ি বিক্রি আছে।
এই যে এই পাশে প্রাচীর, ওইদিকে প্রাচীর,
কিন্তু আমি শুধু জানলাম যে আত্মীয় হতে আনলাম, একদম রোডের সঙ্গে লাগানো, হলুদ রঙের বাড়ি, নতুন রং করে
এই যে প্রাচীর, এই যে প্রাচীর দেখতে পাচ্ছেন। প্রাচীর, পরিবেশ ভালো পরিবেশ। ওই যে দেখুন সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর পরিবেশ, ভদ্র পরিবেশ, ভালো এলাকা, শান্তিপূর্ণ এলাকা একদম।
মানে পেট্রোল পাশে,
ডিমার্কেশন করা দেখতে পাচ্ছেন।
পাশেই রাস্তার ধারে বাড়ি বিক্রি আছে, রাস্তার ধারে একদম মেন রোড।
এই যে প্রাচীর, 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 প্রাচীর,
আমি দাম শুনিনি, আমি কাকু মতামত নিয়ে কোনো কথা বলার অধিকার আমার এখানে নেই। একটা বাঁশ ঝাড়াতে গেল, বাঁশ ঝাড়া পেট্রোল পাম্পের বাম ডান দিকে একটুখানি আগে গিয়ে ডান দিকে বাঁশ ঝাড়, ওর পিছনে আর আমার আপন কাকার বাড়ি,
এই যে প্রাচীর দেখতে পাচ্ছেন, এই যে প্রাচীর পাচ্ছেন। আমি বাড়ির ভেতরগুলো দেখাবো। ওই যে ডিমার্কেশন, ওই যে দেখতে পাচ্ছি ডিমার্কেশন এলাকা, এই যে, ঠিক আছে, এই যে ডিমার্কেশন করা।
ওরা পুড়ে দেওয়ার বৃন্দাবন
এবার আমি আপনাদেরকে বাড়ির ভেতরগুলো দেখাবো।
বাঁশ ঝাড়ে দোতলা বাড়ি আছে।
একদম রোডের সঙ্গে লাগানো,
অনেকটা বড় বড় বাড়ি, দেখুন অনেকটা এলাকা, বাড়ির ঘর অনেকটা বড় বাড়ি।
একদম রোডের সঙ্গে লাগানো। থেকে একটুখানি এগিয়ে আসতে হবে। আমার
ছাদ দেখে আন্দাজ করতে পারছেন। জমি পাঁচ কাঠা, পাঁচ কাঠা জায়গা সহ বাড়ি বিক্রি আছে Badkulla য়।
আগে মানে ওখানে একটা বাঁশ ঝাড় আছে, ওটা
জমি বিক্রয় হবে। চলুন আসুন। এই যে কিছুদিন আগে ভাড়াটিয়া ছিল, আমার চ্যানেল দেখি ভাড়াটিয়া অন্য বাড়ি গেছেন, অন্য বাড়িতে ভাড়া নিয়েছেন, আমার ইউটিউব চ্যানেল দেখি। কেন কিচেন, রান্নাঘর, ভাড়াটিয়া কিছুদিন আগে ছিল, আমার চ্যানেল দেখেই তারা অন্য জায়গায় ভাড়া নিয়েছে। যে বাড়ি, ঘর, ঘর, এই যে দেখতে পাচ্ছেন, লাইট ফ্যান সব আছে, সমস্ত কিছু আছে। এই যে ঘর দেখতে পাচ্ছেন, বড় বড় ঘর আছে। এই যে আরো ঘর দেখতে পাচ্ছেন, এটা ঠিক আছে, বিরাট বাড়ি, ভালো বাড়ি। একটা, দুটো, তিনটে, চারটে ঘর, একটা, দুটো, তিনটে, চারটে ঘর, একটা কিচেন, একটা পায়খানা বাথরুম, এই যে পায়খানা বাথরুম, এই যে এখান দিয়ে ঢোকা যায়, এই চার চাকা লোকেশানে যেখান দিয়ে একদম ঢুকবে বাড়ির প্রবেশদ্বার এটা। আর সিঁড়িঘর, বারান্দা এসে এইদিকে, এই যে বারান্দা, সুন্দর পরিবেশ, মালিককে দেখতে পাচ্ছেন বারান্দা। এত সুন্দর পরিবেশে আপনারা বাড়ি আর পাবেন না বন্ধুরা। এখানে পাঁচ কাঠা জমি সহ বাড়ি নেই। আমি একটা সুন্দর বাড়ি আপনাদের আমার চ্যানেলে দিয়েছি, চার কাঠা জমি সহ, কিন্তু পাঁচ কাঠা জমি সহ কোনো বাড়ি আপনারা এখানে পাবেন না। খুব শান্তিপূর্ণ এলাকা, খুব ভালো পরিবেশ, নিরিবিলি, শান্তশিষ্ট, ভদ্র পরিবেশ। যাদের ফুলের গাছ বাগান করার শখ আছে তাদের পক্ষে ভদ্র এলাকায় যারা থাকতে চান, সুন্দর পরিবেশে যারা থাকতে চান, ভালো পরিবেশে যারা থাকতে চান, শিক্ষিত পরিবেশে যারা থাকতে চান, যাদের বাগান করার শখ আছে তাদের পক্ষে এই বাড়িটা একদম আদর্শ। কিনে নিন শীঘ্রই, আর্জেন্ট সেল আছে, বেশি দেরি করবেন না। মালিক কলকাতায় থাকেন, স্বাভাবিকভাবেই উনি বিক্রি করবেন তাড়াতাড়ি। বন্ধুরা এই বাড়িটা খুব ভালো আছে, সুন্দর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, শীঘ্রই কিনে নিন। ভদ্র পরিবেশ, এই দেখুন আশপাশের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর পরিবেশে বাড়ি বিক্রি আছে, শীঘ্রই কিনুন বন্ধুরা। আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার।